মানুষকে হেল্প করে মহান হবে ভাই, স্বার্থের দুনিয়া, ঠিক আছে? কাজ মিটে গেলে মানে তোমাকে ভুলে যাবে, ঠিক আছে? গাছে তোতা পাখি
Flashback.
Welcome back to my channel, তোমাদের হচ্ছে ASK blog. তো ফাইনালি ভাই দেখতে পাচ্ছ মানে কি হয়েছিলাম, ঠিক আছে? তো বাট 7 টিভিং করে আসলাম, আর গেঞ্জিটা অনেকদিন পুরনো হয়ে গেছে। তো আজকে আমাকে নিয়ে গেছিলো, মানে আমার ওয়াইফ আমাকে নিয়ে গেছিলো দোকানে, আমার জন্য তিনটে ভাই গেঞ্জি নিয়েছে, ঠিক আছে? তো সেই গেঞ্জিগুলো তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছে আমার জন্য। এই একটা বার করেছি, বার করে আমি পরবো বলে বার করেছি, আর এদিকে দুটো আছে, ঠিক আছে? এই যে এদিকে দুটো দেখতে পাচ্ছ। এই যে মেনলি ব্যাপারটা হচ্ছে যে আমি কিনতে পারছি না বলে আমাকে কিনে দিয়েছে, মানে বুঝতে পারছো কতটা ভালোবাসে, ঠিক আছে? তো চলো গেঞ্জিগুলো এক এক করে দেখি আর তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো তো এক এক করে পরে দেখি কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে একটা, ঠিক আছে? কেমন লাগছে আমাকে। চলো সো গাইস, এখন কেমন লাগছে ভাই গেঞ্জিটা পরে? এটা হোয়াইট কালার, এটা আমার পছন্দের, ঠিক আছে? পয়সা হচ্ছে মানে আমার ওয়াইফ দিয়েছে, কিন্তু এটা পছন্দ করেছি আমি, ঠিক আছে? কেমন লাগছে এটা বলো, ঠিক আছে? আর এখন আসবে, এখন দুটো গেঞ্জি আছে, সেই দুটো গেঞ্জি পরবো, দেখো কেমন লাগে, ঠিক আছে? সো গাইস, তো এবার এটা পরবো, ঠিক আছে? চলো সিনেমেটিক শটের সঙ্গে যেরকম টিকটক করে তেমনভাবে পরবো, ঠিক আছে? চলো কেমন লাগছে আমাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে লাল, এটা রেড। চলো ইয়েলো কালারটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ইয়েলো কালার, তো খুলি আমি, এটা তোমাদেরকে দেখাই। এটা সেম, ঠিক আছে? এই হচ্ছে হলুদটা, এটা মনে হচ্ছে একটু টাইট হবে, ঠিক আছে? তো লালের সঙ্গে এটা হলুদ। চলো এটা টিকটকের সঙ্গে একটু সিনেমেটিক শটের সঙ্গে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? কেমন লাগছে? ভালো লাগছে? আমার কাছে দাও, ঠিক আছে?
হেভি লাগছে।
তো guys, কেমন লাগছে আর সিনেমেটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো মেনলি ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের জুমাবার নামাজ কালাম পড়েছে, তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করবো। আর আজকে পুরো ডিটেলসটা তোমাদেরকে বলবো যে আমার পাগলা ঘোড়া সেল করেছি, তারপর আমার ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট হয়েছে, সব তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে খুলে বলবো, ঠিক আছে? তো চলো তারপর নামাজ কালামটা পড়ে আসি, তারপর দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ওকে? চলো এই নামাজ কালামের পর এখন ভাই চলে আসলাম পার হাউসে। আর পার হাউসে এসে ভাই দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, ঠিক আছে? মানে তোমাদেরকে যেটা বলেছিলাম আমি, বাট আজকে তোমাদের সঙ্গে সব কিছু যাই শেয়ার করবো। আমার পাগলা ঘোড়া কেন বেচে সেল করেছি, আবার অন্য গাড়ি কেন নিয়েছি। ভাই তোমাদেরকে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার ড্রাইভিং লাইসেন্স করতে দিয়েছি। একটা ভিডিও তোমাকে সেটা ভিডিওটা আই বাটনে দিয়ে দেবো, গিয়ে দেখে নেবে। সে ভিডিও তোমাকে বলেছিলাম যে আমি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো লার্নারটা বেরিয়েছে, এখন লাইসেন্সটা বার হয়নি। তো বাট লাইসেন্সটা বার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তোমরা সাইটে দেখতে পাচ্ছ। বাট আমি আসার সময় মানে মানিব্যাগ দেখছিলাম, মানিব্যাগটা হয়তো বাড়িতে ফেলে রেখে এসেছি, তোমাদেরকে দেখাতে পারছি না ডাইরেক্ট, কিন্তু সাইডে স্ক্রিনশটটা দেখে দেখো, বুঝতে পারবে আমার ড্রাইভিং লাইসেন্স বেরিয়ে গেছে। তো আমি খুব খুশি, মানে ভাবছিলাম যে এবার আমার পাগলা ঘোড়াকে নিয়ে রাইডে যাব, কিন্তু হয়তো কপালে ছিল না, মানে আমার ভাগ্য নেই যেটা বলতে পারো, ঠিক আছে? তো ওই জন্য আমি এখন ভাই ওই গাড়িটা সেল করে দিয়ে এখন অন্য একটা গাড়ি নিয়েছি। কারণ যে গাড়িটা নিয়েছি সেই গাড়ির ডেলিভারিটা, সেই ভিডিওটা আমি নেক্সট ভিডিওয় দেওয়ার চেষ্টা করব, কেন সেটা ভালো করে ভিডিও করতে পারিনি, আর নতুন করে ভিডিও করতে হবে। তারপর তোমাদের কাছে গাড়িটা দেখাবো যে কী গাড়ি নিয়েছি। অথবা কেউ কেউ যদি ভাই চালাক হও আমার subscriber রা, তারা কী গাড়ি নিয়েছি সেটা মানে ভিডিওতে দেখলে বুঝতে পারবে। মানে বলতে গেলে যে আমি একদম মানে পড়ে গেছিলাম আর কি, মাটিতে পড়েই গেছিলাম। তো একটা কথা বলি তোমাদেরকে আমি, যে ভাই পড়ে গেলে নিচে উঠতে শেখো, ঠিক আছে? কেন তুমি টাকা নাও যে তোমাকে উঠাবে, ঠিক আছে? তো অবশ্যই নিজে উঠতে শেখো, এটাই তোমাদেরকে বলবো। আর মানুষকে আর একটা কথা বলি তোমাদেরকে, কী ভাবছেন মানুষকে হেল্প করে মহান হবে? ভাই স্বার্থের দুনিয়া, ঠিক আছে? কাজ মিটে গেলে মানে তোমাকে ভুলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে স্বার্থপরের দুনিয়া, ঠিক আছে? তো বাট চলো, আমার সঙ্গে এসেছে আরও সো বাস, এখানে এসে ভাই ভিডিও করতে করতে ভাই চোখে এখন মশা কামড়ে নিয়েছে, ঠিক আছে?
তোমার চোখে জেনাবেই ঢুকবে।
মানে কি বলবো, এত চলকানো চলকাচ্ছে মুখে বলা যাবে না। আর আমার সঙ্গে আছে মিস্টার রফিকুল। আসসালামু আলাইকুম, কেমন আছে বলো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় খুব ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে শান্তি।
এ দেখো কি বলতো, হয়তো সবাই ভাবছে যে আমার এই গেটআপ কেন, মানে আমি এক মাস যাবৎ জানো তো অফিসে কাজ করতাম ভাই, এক মাসে একদিনও কোনো নামাজ কালাম কিছু পড়তে পারিনি, ঠিক আছে?
হ্যাঁ
আমার যে কি আফসোস হতো। এখন আমি ভাই 10-15 দিন মতো ছুটি নিয়েছি, শরীরটা অসুস্থ ছিল তার জন্য ভিডিও দিতে পারছি না। কালকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ওই জন্য ভাবলাম বাড়ি যখন আছি নামাজ কালামটা পড়ি আপাতত, বুঝলা? তুমি তো পড়বা না, তোমার আর কি বলবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, আজকে জুমাবার ছিল, আমি আজকে নামাজ পড়তে গেছিলাম, ঠিক আছে?
আমি তো 5 ওয়াক্তই পড়ছি।
তো চেষ্টা করব যে পাঁচ ওয়াক্ত।
আজ ভাই একটা কথা জানো কি জানো তো, একটা কথা কি জানো তো,
হ্যাঁ বলো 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 বলো।
গুরুর শিষ্য গুরুর মাথার উপর দিয়ে যাচ্ছে, তাহলে তাকে কি বলা উচিত?
মানে তুমি মাস্টার, তোমার ছাত্র,
হ্যাঁ, মাস্টার ছাত্র, ছাত্র মাস্টারের উপর দিয়ে যাচ্ছে, এটা কি করে হয়?
এটা ঠিক, এটা হয় না তো।
মানে
মাস্টার ছাত্রকে শেখাবে,
মাস্টার ছাত্রকে শেখাবে, কিন্তু
কিন্তু ছাত্র মাস্টারকে শেখাতে আসছে।
ছাত্র মাস্টারকে শেখাতে আসছে, সে জানে না আমি কোথাকার খিলাড়ি, আমি ভিজি বিড়ালের মতন থাকি তাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শুধু একটা কলম দিয়ে এমন লিখে দেবো, ব্যাস কুল কিনারা খুঁজে পাবে না।
আচ্ছা
এই আসাদুল ভাই চ্যানেলে কি short film বর্ডার লিখেছিলাম আমি, ক্যামেরাম্যানও আমি, এডিটটা করেছে আসাদুল ভাই।
বর্ডার
ভিডিওটা কতটা ভিউজ গেছে?
ভাই সাহেব, এখন মোবাইল মানে গেছে প্রায় 17,000 এখন আছে,
17,000। আসাদুল ভাই চ্যানেলে subscriber কত? 200 কতটা?
এখন 300 কত হয়েছে, 314 হয়েছে,
300। তাহলে যখন ছাড়ে তখন 100 সামথিং 75 থেকে 70টা subscriber ছিল।
100
ওই subscriber এ 17,000 যদি ভিউজ টেনে নিয়ে যেতে পারি, তাহলে একবার ভেবে দেখিস নেক্সট শর্ট ফিল্মটা কেমন হতে চলেছে।
ভাই সাহেব, মানে
যাকে বলেছি সে বুঝতে পেরেছে। আর নেক্সট short film খুব তাড়াতাড়ি আসছে আর খুব ধামাকাদার নিয়ে, অলরেডি লেখা স্টার্ট হয়ে গেছে, আর শ্যুট হবে অন্য জায়গায় ভাই, ঠিক আছে?
খুব তাড়াতাড়ি আসছে।
একদম রেয়ার জায়গায় শ্যুট হবে ভিডিওটা,
তো আমরা প্রায় প্রস্তুতি নিয়ে ফেলেছি, ঠিক আছে, ঠিক আছে।
খাতারনাক ভিডিও হবে ভাই।
তো তোমরা সবাই সাপোর্ট করো নেক্সট শর্ট ফিল্মে, আরও মানে সাপোর্ট করো, আর এখানে ভিডিওটা মানে শেয়ার করে বন্ধুদের কাছে শেয়ার করবে
আর আমাদের পাশে বেশি জন নেই ভাই, 2 থেকে 3 জন। আমি আছি, আসাদুল ভাই আর রুকমিনা আছে, 3 জন। এই তিনজনাই যা করে দেবো মহল কাঁপিয়ে দেবো।
একদম।
আর রোহিত তো আছে,
আর আমার বন্ধুরা আছে, রোহিত আছে, রোহন আছে,
আর যেমন আসাদুল ভাইয়ের বউ আছে, রুকমিনা আছে, ওর বর আছে, তারপরে আমার খালাতো বোন আছে, ও ভালো অ্যাক্টিং করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে ওকে ফার্স্ট পার্ট দিয়েছিলাম, ভেবেছিলাম পারবে না, বাবা ও যে অ্যাক্টিং করেছে, খুব সুন্দর অ্যাক্টিং করেছে, ওকে নেক্সট শর্ট ফিল্মেও রাখবো এটা ভাবছি।
সত্যি ভাবা যায় না, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ।
কিন্তু ও পড়াশোনা করছে তো, যেহেতু ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে, যাই না বাড়ি থেকে আসতে দেবে কিনা, আমরা তো পড়াশোনা হয়ে গেছে, আমাদের কথা বাদ দাও।
ঠিক আছে চলো তাহলে নেক্সট শর্ট ফিল্ম থেকে এখন রোহিত এসছে, ওকে আমি ফোন করিনি, দেখি রফিকুল নিয়ে আসছে সাথে করে, বুঝতে পেরেছো? তো চলো, মানে রফিকুল যা বললো ভাই বুঝতে পেরেছো ভাই, মাস্টারের উপরে যেতে যেও না, একবার যদি ভাই মানে প্রবলেমে পড়ে যাও সেটা আর ফেস করতে হবে না, সেই মাস্টারের কাছেই আসতে হবে, তাই তো? ঠিক তো?
আর ভাই কি বলবো, কিছু বলার নাই।
তো গাইস এই যে আমার পাগলা ঘোড়া দেখতে পাচ্ছ? আর ভাই এটা আমার পাগলা ঘোড়া না, এটা হচ্ছে রোহিতের পাগলা ঘোড়া, ঠিক আছে? বাট এখনো মিস করি, ঠিক আছে, পাগলা ঘোড়াকে। হ্যাঁ চলে গেছে কাছ থেকে। যদি কোনোদিন সময় হয় তো আমার পাগলা ঘোড়াকে রিটার্ন নিয়ে আসবে, কিন্তু তোমার সাপোর্ট করলে হবে। চলো এখন রোহিত আমাকে চাবিটা দিল যে আমার পাগলা ঘোড়াটাকে একটু টেস্ট কর কেমন হয়েছে। চলো এই মতো এখন বাড়িতে আসলাম। আর আমার ছোট্ট মাম্মাম দেখতে পাচ্ছ?
মামাম।
আমরা একটা ছড়া বলো তো, ছড়া বলো। আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আটা গাটি ছুটা পাটি ডাবো গাটি মৌ আটো গাটি টিপু কোটা কোনা কানু বউ
বলো হাই গাইস, তুমি ভালো আছো?
হাই গাছ তুমি ভালো আছো।
আমি বলো তোমাদের
আমি আমার দিল ভালো বাটাই বাটি আচু আছি।
ভালো বাসায় ভালো ভালো আছি। হ্যাঁ হ্যাঁ।
তো গাইস দেখতে পাচ্ছ, এই আমার একটুখানি ছোট্ট একটা মামাম কথা শিখে গেছে, ছোট্ট, ঠিক আছে? এবার হাই করে দাও, টাটা করে দাও তো গাইস, টাটা করে দাও। হ্যাঁ তো গাইস মানে গাড়িটা বিক্রি করেছিলাম, বাট বিক্রি করে দিয়েছি ভালো একটা কাজ করার জন্য। সে কাজটা ভাই অনলাইনে একটা কাজ করছি, সেটা হলো আমার এই গাড়িতে ভাই র্যাপিডো কাজ করছি। তো এখন নাম্বার প্লেটটা আসেনি, বাট নাম্বার প্লেটটা আসুক, তারপর 2-3 দিন কাজ করেছি। তো কাজ করার পর খুবই ভালো লাগলো, মানে বেশ ভালো লাগছে কাজ করতে। তো র্যাপিডো করে খুব ভালো লাগছে। তো এখন ভাবছি নাম্বার প্লেটটা আসবে, তারপর র্যাপিডো কন্টিনিউ করবো, কিন্তু এখন অন্য কাজ করছি। এই জন্য ব্যাপারটা হচ্ছে আরও বেশি, মানে ওই গাড়িতে একদিন রাইড করেছিলাম, রাইড করার পর তো মাজা কোমর মানে একদম ব্যথা হয়ে যায়, বুঝতে পারছো তো। ভার্সন থ্রিতে আবার সে হতে পারে, ভার্সন থ্রিতে এমনি হ্যাঁ ফেলে চালাতে হয়। তো ওই জন্য আমি ভাবছিলাম যে ওটাকে সেল করে দিই কাজের জন্য। ভাই শখ ছিল, শখ মিটে গেছে। এখন আবার যখন মানে একটা ভালো জায়গায় পৌঁছাবো তখন আবার শখ পূরণ করবো তোমাদের ভালোবাসা, ঠিক আছে? তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? Tata, bye.